ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা আসতে চলেছে। আশা করছি তোমরা সকলে পড়াশোনা শুরু করে দিয়েছো। আজকে তোমাদের আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেব। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সকলে নিজেদের খাতা আর পেন নিয়ে বসে এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের নিজেদের খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে নাও। তাহলে চলো শুরু করা যাক। আজকে তোমাদের আমি geography সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেব। তোমাদের প্রথম অধ্যায় দেখো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই এডুকেশন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি তোমরা উপকৃত হবে। তাহলে চলো এবার শুরু করা যাক। দেখো, চারের দাগের প্রশ্নটি দেখো, বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ হল ল্যাম্বার্ট। এটা অবশ্যই নিজেদের খাতায় লিখে নাও, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখে নেব, হিমবাহ উপত্যকার আকৃতি হয় কেমন? ইউ আকৃতি হয়। পরবর্তী প্রশ্ন দেখব, হিমশৈলের যে পরিমাণ অংশ জলের উপর ভেসে থাকে। দেখো, পরবর্তী প্রশ্ন, হিমবাহের ক্ষয়ের ফলে গঠিত একটি ভূমিরূপ হল কি? রসে মতানে। এই প্রশ্নটা পরীক্ষাতে খুবই দেওয়া হয়, সকলে ভালো করে প্রশ্নের উত্তরটা জেনে রাখো। পরবর্তী প্রশ্ন দেখে নেব। আমি তোমাদের জন্য কিন্তু বাছাই করা একদম প্রশ্ন উত্তর রেখেছি, যে প্রশ্ন উত্তরগুলো পরীক্ষায় কিন্তু দেওয়া হয়, এরকমই প্রশ্ন পরীক্ষাতে আসে। দেখো, পরবর্তী প্রশ্ন, মহাদেশীয় হিমবাহ দেখা যায় কোথায়? আন্টার্কটিকায়। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম ও দীর্ঘতম হিমবাহ দেখে নাও, সিয়াচেন। এটা সকলে স্টার দিয়ে রাখো, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ পার্বত্য হিমবাহটি হল, দেখে নাও উত্তরটা। পরবর্তী প্রশ্ন, যেটা পরীক্ষাতে খুবই আসে, সকলে ডবল স্টার দিয়ে রাখবে। দেখো, 19-এর দাগের প্রশ্ন, সমুদ্রে ভাসমান বিশাল হিমবাহকে কি বলে? দেখো, হিমশৈল। এটা কিন্তু খুবই দেওয়া হয় পরীক্ষাতে, আর একবার দেখে নাও, সমুদ্রে ভাসমান বিশাল হিমবাহকে কি বলে? হিমশৈল বলা হয়। পরবর্তী প্রশ্ন, বাস্কেট অফ এক টপোগ্রাফি গঠন করে ড্রামলিন।
পরবর্তী প্রশ্ন দেখে নেব। দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রত্যেকটা প্রশ্নেরই মান 1। দেখো, 11 দাগের প্রশ্নটি দেখো, ঝুলন্ত উপত্যকার মধ্য দিয়ে নদী প্রবাহিত হলে ড্যাশ সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, ড্রামলিন দেখতে কেমন হয়? ওল্টানো নৌকার মতো। ড্রামলিন দেখতে কেমন হয়? ওল্টানো নৌকার মতো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, 15টা। এইবার আমরা দেখে নেব একটি বা দুটি শব্দে উত্তর দাও এমন কিছু প্রশ্ন উত্তর। দেখো, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট ফাটলকে কি বলে? অথবা হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটলকে কি বলে? উত্তরটা দেখে নাও, দেওয়া আছে। 6 দাগের প্রশ্নটা দেখে নাও, চারেরটাও দেখে নেবে। আটেরটা দেখো, ভারতের সিয়াচেন কি ধরনের হিমবাহ? পার্বত্য বা উপত্যকা। সাতেরটা দেখো, হিমবাহ দ্বারা গঠিত কোন ভূমিরূপটি ডিম ভর্তি ঝুড়ির ন্যায় দেখতে হয়? ড্রামলিন। ড্রামলিন কেমন দেখতে হয় পরীক্ষাতে আসে। নয়েরটা দেখো, ভারতের কোথায় রসে মতানে ভূমিরূপ দেখা যায়? কাশ্মীরের লিডার নদীর উপত্যকায়। পরবর্তী প্রশ্নগুলি সকলে দেখো, কোন মহাদেশে সর্বাধিক হিমবাহ দেখা যায়? আন্টার্কটিকা মহাদেশে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম লেখো। দেখো, প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি প্রশ্ন উত্তরগুলি নিজেদের খাতায় লিখে নিয়েছ অথবা নিজেদের পাঠ্যপুস্তকে দাগ দিয়ে নিয়েছ। সকলে মন দিয়ে প্রশ্ন উত্তরগুলি বাড়িতে পড়বে, আশা করছি তোমাদের মুখস্থ হয়ে যাবে। আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে। বিদায়।